নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Kanchan Joti। আর আমি এই চ্যানেলে সাধারণত গাছ গাছালি নিয়ে আমি যে কাজ করি, মানে ছাদ বাগানে যে কাজ করি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। বৃষ্টি হওয়ার পরে দেখুন এই বেলফুল গাছগুলোতে প্রতিটা গাছেই কুড়ি এসছে, আর সেই সঙ্গে ফুলও ফুটেছে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে আমি এখানে আছি আমি বুঝতে পারছি। আর এই দেখো বন্ধুরা, এখানে আমি কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম, আর এই সঙ্গে কিছু অ্যালোভেরাও দিয়ে রেখেছিলাম, যেগুলো আমি এই গাছগুলো তুলে তুলে ফেলে দিই চারা, সেগুলো এরকম ভিজিয়ে রাখি। এটা দুদিনের জন্য ভিজিয়েছিলাম, কালারটা দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই সঙ্গে আমি আজকে আরও একটা স্পেশাল খাবার মেশাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম যে এইখানে কিচেন কম্পোস্ট প্রায় তৈরি হয়ে গেছে, আর কিছু কিচেন কম্পোস্ট আমার প্যাকেটে ছিল, সেগুলো এর মধ্যে দিয়ে রোদে দিয়েছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্যবশত এই টবটা সরিয়ে দেওয়া হয়নি, আর বৃষ্টিতে জল পড়ে দেখো একেবারে জল হয়ে গেছে। তো এখানে একটা সার তৈরি হয়ে গেছে, লিকুইড সার। এই লিকুইড সারটাকে আমি কাজে লাগিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি এখানে একটা আলুর বস্তা দিয়ে নিচ্ছি, মানে একেবারে সেকে নেব, যেহেতু এটা সম্পূর্ণ মানে পরিষ্কার পরিচ্ছন্ন নয়। আর এই গাছে যখন আমি দেব, গাছে একেবারে পরিষ্কারভাবে জলটা দিলে গাছে কোনো রকম পোকামাকড় হবে না। এরকমভাবে আমিও হয়তো কখনো দিইনি, কিন্তু এই লিকুইড সারটা এতটাই দামি যে এটা ফেলে দিতে বা নষ্ট করতে খুবই খারাপ লাগছে, তাই আমি এটাকে কাজে লাগিয়ে নিচ্ছি। তোমাদের আগেই দেখালাম, যেহেতু আমি এখানে কলার খোসা আর অ্যালোভেরা গাছের যে মানে ছাঁটগুলো দিয়েছি, সেগুলো আমি যে সমস্ত গাছে মানে ফুল ধরেছে বা ফল ধরেছে বা ধরবে সেই রকম গাছেই আমি এগুলো দেব। এই উচ্ছে গাছে প্রচুর পরিমাণে কুড়ি এসছে, আর মানে উচ্ছে ধরাও শুরু হয়েছে, তো এই গাছটাতে আমি দিয়ে দেবো। আর তোমরাও এরকম যে সমস্ত ইয়েগুলো হবে, মানে বাগানের যে সমস্ত উপকারী জিনিসগুলো হবে, সেগুলো নষ্ট না করে এইভাবে কাজে লাগিয়ে নিতে পারো। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই লঙ্কা গাছগুলোতে নতুন করে আবার ফুল এসছে, তো এইগুলোতেও আমি সেই লিকুইড খাবারটা দিয়ে দিচ্ছি।